নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. BJP পশ্চিমবাংলায় পঁয়ত্রিশটা আসনের টার্গেট বিজেপির। পশ্চিমবাংলার বুকে পশ্চিমবাংলা থেকে বিজেপি পঁয়ত্রিশটি আসন চায়, বিয়াল্লিশটির মধ্যে পঁয়ত্রিশটি আসন চায়। দু হাজার চোদ্দ সালে যখন লোকসভা হয়েছিল বিজেপি তখন সতেরো পার্সেন্ট ভোট পেয়েছিল। দু হাজার উনিশ সালে চল্লিশ পার্সেন্ট ভোটে গিয়ে দাঁড়ায়, আসন সংখ্যা দাঁড়ায় আঠেরো। দু হাজার চব্বিশ এখন এখন পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর, বিজেপির ভোট কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। পশ্চিমবাংলায় তৃণমূলের লাগামহীন দুর্নীতি, পশ্চিমবাংলার বুকে সিএএ হবে, এটা একটা ফল আসবে বিজেপির। তার উপর আবার রাম মন্দির ইস্যুতে হিন্দু ভোট অনেকটা পেয়ে যাবে বিজেপি। এই যে দুর্নীতি, এই যে রাম মন্দির, এদিকে সিএএ, এই সমস্ত প্রভাব ফেলবে কিন্তু পশ্চিমবাংলার বুকে। বিজেপি প্রথমে টার্গেট রেখেছিল পঁয়ত্রিশটি আসন, সেই টার্গেট অনেকটা হাই টার্গেট ছিল, মনে হচ্ছিল এই টার্গেট সম্পূর্ণ ফিল আপ হবে না, কিন্তু এখন যা পরিস্থিতি টার্গেটটা কিন্তু ফিল আপ হওয়ার দোরগোড়ায় রয়েছে বিজেপি। অর্থাৎ পঁয়ত্রিশটি আসন কিন্তু জিততে চলেছে বিজেপি। যা পরিস্থিতি, বিজেপি যে পঁয়ত্রিশটি আসন টার্গেট করেছে, যে পঁয়ত্রিশটি আসন তাদের জিততেই হবে, সেগুলো আমি বলবো এক এক করে। তার আগে বলে রাখি, modi, অমিত শাহ, নাড্ডা পশ্চিমবাংলা কিন্তু এবার চষে বেড়াবেন, চষে বেড়াবেন শুধুমাত্র পঁয়ত্রিশটি আসন জেতার লক্ষ্যে। তো আসুন, কোন পঁয়ত্রিশটি আসন জিতবে বিজেপি তা নিয়ে এক বড় আলোচনা। তো আজ আমি আপনাদের সামনে সেই পঁয়ত্রিশটি আসন জানিয়ে দিচ্ছি যেটা বিজেপি টার্গেট করেছে এবং হয়তো জিতেও যাবে। আলিপুরদুয়ার বিজেপির টার্গেট, জিততেই হবে, জিতবেও হয়তো, জিতেই যাবে আলিপুরদুয়ার। টার্গেটের প্রথম টার্গেট আলিপুরদুয়ার। আরামবাগ দ্বিতীয় টার্গেট আরামবাগ, আরামবাগটাকে জিততে চাইছে বিজেপি, যে করেই হোক জিতবেও তাই। আসানসোল, আসানসোলকে একদম হাতের মুঠোয় নিয়ে নিয়েছে বিজেপি, এখান থেকে জিততেই হবে, এটাও রেখে দিয়েছে টার্গেটে। বহরমপুর, এইখানে পারবে না বিজেপি, এইখানে বিজেপি জিততে পারবে না। বালুরঘাট জিতে বসে আছে, বিজেপির টার্গেটে বালুরঘাট একদম সবার ওপরে রয়েছে। বনগাঁ, বনগাঁ জিতে বসে আছে, টেনশন নেই, জিতে বসে আছে। বাঁকুড়া জিতে বসে রয়েছে, টার্গেটে প্রথম সারিতে বাঁকুড়াও রয়েছে। বারাসাত, বারাসাতকে এবার জিততেই হবে, যে করে হোক জিততেই হবে এইখান থেকে, টার্গেটে রয়েছে বিজেপির টার্গেটে। বর্ধমান পূর্ব একদম জিততেই হবে, মরিয়া বিজেপি, এটাও টার্গেটে রয়েছে, এই পঁয়ত্রিশটা আসনের মধ্যে এটাও টার্গেটে। ব্যারাকপুর টার্গেটের বাইরে নয়, ব্যারাকপুর একদম ওখান থেকে ওই আসনটা লাগবেই বিজেপির, ওটা জিততেই হবে। বসিরহাট টাফ ছিল, কিন্তু নুসরাত জাহান ঝামেলা করার ফলে বসিরহাটটাও জিতবে এবার বিজেপি। বীরভূম, অনুব্রত মণ্ডল যে হারে কবজা করে রেখেছিল, কিন্তু এখন মনে হচ্ছে বীরভূমটা বিজেপি ছিনিয়ে নেবে। বিষ্ণুপুর জিতবেই বলে লাভ নেই, এটা টার্গেটের মধ্যেই রয়েছে বিজেপির।
বোলপুর জিতে গেছে বিজেপি, যা পরিস্থিতি টার্গেটের মধ্যে, মোদির টার্গেট, এখানে টার্গেট মোদির। বর্ধমান দুর্গাপুর, এটা তো টার্গেটে ছিল, জিতবেই বলে লাভ নেই। কোচবিহার ও বলে লাভ নেই, জিতবেই। দার্জিলিং আর কি বলবো, বিজেপির টার্গেটে আছে, জিতবেও, জিতবেও তাই। ডায়মন্ড হারবার জিততে পারবে না বিজেপি, আমি বলছি এখানে টাফ হয়ে যাবে লড়াই করা, অভিষেককে হারানো একটু টাফ হয়ে যাবে, মানে সত্যি কথাই বলছি আমি। দমদম জিতে যাবে বিজেপি, পঁয়ত্রিশটা আসনের মধ্যে দমদমের লিস্টটাও রয়েছে। ঘাটাল জিতে যাবে বিজেপি, দেবের নানা রকম কেলেঙ্কারি, এখানে দেব জিত বিজেপি বেরিয়ে যাবে। হুগলি বেরিয়ে যাবে বিজেপি, বলে লাভ নেই ওইসব কথা। হাওড়া এখানে টাফ রয়েছে, এই হাওড়াটা হয়তো জিতবে না বিজেপি, আমার কেন যেন মনে হচ্ছে। মানে পঁয়ত্রিশটা আসনের মধ্যে এই যে সাতটা আসন অন্য দল জিতবে, এই হাওড়া ওই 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 লিস্টে থাকলো। যাদবপুর জিতবে বিজেপি, এবার জিতবে, দেখে নেবেন সমস্যা আছে। জঙ্গিপুর জিতবে না বিজেপি, এখানে বলে লাভ নেই, এখানে জিতবে না। ঝাড়গ্রাম জিতে বসে রয়েছে, ঝাড়গ্রামে। জয়নগর জিতে বসে রয়েছে, টার্গেট এগুলো সবই সব বিজেপির টার্গেট। কাঁথি বিজেপির টার্গেট, জিতবেই। কলকাতা দক্ষিণ ছিনিয়ে নেবে, মিঠুন টিঠুনকে দাঁড় করাবে শুনলাম। কলকাতা উত্তর এখানে জিতবে না বিজেপি, যেটা আমার মনে হচ্ছে। কৃষ্ণনগর মহুয়া মিত্র এবার শেষ, চ্যালেট একদম হেরে যাবে এখান থেকে। মালদা দক্ষিণ জিতবে না বিজেপি, এখানে এখানে চেষ্টা করলেও জিততে পারবে না। মালদা উত্তর এটা তো বিজেপি জিতবেই, পঁয়ত্রিশটি আসনের মধ্যে যে পঁয়ত্রিশটি আসন টার্গেট ছিল বিজেপির, এটাও আছে। মথুরাপুর বিজেপি বেরিয়ে যাবে। মুর্শিদাবাদ চেষ্টা করলেও বিজেপি এখানে জিতবে না। পুরুলিয়া জিতে গেছে, রায়গঞ্জ জিতে বসে আছে, রানাঘাট জিতে বসে আছে, শ্রীরামপুর কল্যাণ ব্যানার্জি একটু টাইট লড়াই দেবে কিন্তু হারবে। তমলুক জিতে বসে আছে, উলুবেড়িয়া জিতে বসে আছে। তো এই পঁয়ত্রিশটা আসন টার্গেট বিজেপির, হয়তো জিতেও যাবে মানে মনে হচ্ছে। পঁয়ত্রিশটা টার্গেট বলছে অমিত শাহ, মোদিও বলছে পঁয়ত্রিশটা, তাহলে কি সত্যি পঁয়ত্রিশটা জিতবে? এই পঁয়ত্রিশটা আসন কিন্তু টার্গেট বিজেপির, জিতেও যেতে পারে, বলা যায় না, মোদির কথা তো সত্যিই হয়। তো আমি বলে দিচ্ছি, বহরমপুর, ডায়মন্ড হারবার, হাওড়া, জঙ্গিপুর, কলকাতা উত্তর, মালদা দক্ষিণ আর মুর্শিদাবাদ বাদ দিয়ে, এই সাতটা আসন বাদ দিয়ে সবকটাই বিজেপি জেতার সম্ভাবনা এবার প্রবল রয়েছে। বিজেপির টার্গেট, বারবার বলছি বিজেপির টার্গেট, আমার সমীক্ষা নয়, বিজেপির টার্গেট। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।